হাই, সবাই কেমন আছেন?
হ্যাঁ, this is Rafi. হ্যাঁ, তাইবার ধরে নিয়ে আসো সুন্দর করে। হ্যাঁ, তাইবার ধরে নিয়ে আসো। হ্যাঁ, আমরা চা বাগানে চলে আসছি। অনেক রোদ, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। যাও যাও বাবা, তোমরা যাও। তোমরা কি বাগানে কাজ করো? তাইলে আমরা চা বাগানে চলে আসছি, অনেক সুন্দর। এটা হবিগঞ্জের চা বাগান। আসো আসো, তোমরা এদিকে আসো, বইনা দেবেলেও। হ্যাঁ আসো, এখানে খাইবা, আসো। হ্যাঁ আসো, লেও বইনা লেও, আসো আসো, খুলো, খুলে বইনা খুলে দাও, এটা খুলে দাও। হ্যাঁ, হুম, চা বাগানে বসে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। খাও খাও, বসো বসো সাবি বাফি বসো, তুমিও খেও, বাইরে দিয়ে খাওয়াই দিও। হুম হুম, হ্যাঁ লাগাই দাও, আবার খাইবো পরে। হ্যাঁ খাইছো না, আবার কতক্ষণ পরে, এখন না, হ্যাঁ কতক্ষণ পরে, কারণ পানি নেই তো, লাগাই বাবা বাবা হয়েছে, একটা খাইয়া লাগাই বাবা। হ্যাঁ, আমরা আবার কতক্ষণ এখন রোদ লাগে, গরম লাগলে খাইতাম, আমরা সামনে যাবো আবার, ছবি তুলবো, আমরা ছবি তুলবো। হুম, আরে রাফি, আরে থাক থাক, এদিকে চা পাতা দেখ সুন্দর করে, আমরা অনেক সুন্দর। এই ভিতরে ঢুক, এদিকে ভিতরে ঢুক, এই ভিতরে ঢুকে যা। হুম, দেখতে পাচ্ছেন, যাও। হ্যাঁ এদিকে এদিকে বেশি যেও না, এখানে এই সামনে, এখানে সামনে আসো, সামনে আসো। হ্যাঁ দেখি পাতা দেখো, অনেক সুন্দর পাতা, গান নয় যে গান নয়, এই যে এই যে। হুম, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর এলাকা। আসলে আমাদের দেশ অনেক সুন্দর। চা খায় না এমন লোক পাওয়া কঠিন, অধিকাংশ লোক চা খায়। অনেকে তো ঘুম তুটে মুখ না দিয়েই আগে চা, তারপর বাকি সব। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে তাই বা হুম, তাই আমি সারাদিন শুধু এই খাওয়ার মধ্যে আছে। এটা লাগাই দেবো বাবা, লাগাই দেবো, পানি নেই, খাইতে পারতো না। লাগাবো আবার সামনে আমরা আটে নিবো। আচ্ছা লাগাও লাগাও।
আজকে এমনি প্রচণ্ড রোদ, সবাই জানেন যে কত কয়েকটা দুইটা শুটিং আমার মিসিং হয়েছে, এই বৃষ্টির জন্য শুটিং করতে পারিনি। কিন্তু আজকে দেখেন, আজকে গরমে যে মাথা মাথা মনে হয় ফেটে মগজ বের হয়ে যাবে কোনো অবস্থা। দেখুন পাতাগুলো কত সুন্দর। চলো আমরা সামনে যাই, ওইদিকে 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 চলো। হুম না গুলো না বইনা বইনা চলো সাফি রাফি বইনা তো তোমরা আসো আসো, সুন্দর করে আসো। অনেক গরম পড়ছে, সহ্য করার মতো না। অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আসলে ভিডিও ভিউ হয় না, মানুষ আসলে ভালো কিছু দেখে না। আসো বাবা আসো, বইনা দেবে নিয়ে আসো, বইনেও দেবে নিয়ে আসো, সুন্দর করে আসো। অনেক রোদ, তারপর রাফি এবং তাইবাকে নিয়ে আসছি। সাফি বাড়িতে আছে, এত রোদের জন্য সাফিকে নিয়ে আসি নাই, কারণ এই রোদের মধ্যে না আইডা হাঁটাই নিয়ে আসো, দৌড়াই নিয়ে। দেখছেন চা পাতাগুলো কত সুন্দর হয়ে আছে। হুম তাই বা গরম, অনেক গরম মা। হ্যাঁ তোমরা এখানে বসো, ছায়াতে বসো, ছায়াতে বসো, অনেক গরম। হুম হ্যাঁ বসো এখানে, বসো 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 মা। আ আ এই তাই এবার বসে, সানগ্লাসটা বুকে রাখো। হ্যাঁ ঠান্ডা, বাইরে গেছে দাও না, বাইরে গেছে দাও, পড়তো না, বাইরে গেছে দাও, বাইরে গেছে দাও, আমাদের থাকবো। ঠিক আছে আমি রাখছি, যাও এখান থাক, এখান থাক, যাও। আচ্ছা আমরা একটু বসে জিবাই নিয়ে আগে রেস্ট নি। হুম আল্লাহ, আমার মেয়ে দোয়া করতেছে। হ্যাঁ আল্লাহ, অনেক সুন্দর পাহাড়ের চা বাগানের ভিতরে যে অন্যান্য গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
দুটি পাতা একটি কবির দেশ সিলেট, আমরা সবাই জানি। তোমরা এখানে বসো, তোমরা এখানে বসো। চা বাগানে আসলে আসলে প্রাণটা জুড়িয়ে যায়, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ পাতা। হুম, বেশি রাস্তা, চা বাগানের মাঝখানে রাস্তা। আমার ছেলে মেয়ে দাঁড়ায় আছে। হুম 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 আ আ পানি। আবার চলো বনে নিয়ে ঢোকো, বনে নিয়ে ঢোকো। খেল ওখানে না কতক্ষণ পরে আমরা চা বাগানে গেলে ভিতরে গেলে রোদ লাগবে গরম। বনে হলেও আচ্ছা খাইও নে, বনে একটু খাওয়াই দাও, খুলে দাও একটু, একটু খুলে দাও। পানি না, এটা কোক সেভেন আপ দাও একটু হাতে দাও।
কেমন হবে?
হুম, আর সব ভাইয়ের সাথে আর দুই দুই আটো, এটা এদিকে এদিকে নিচে নিচে বনে দুই দুই আটো।
আল্লাহ আল্লাহ
আচ্ছা ওটা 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 ওটাও না, আধ ওটাও বোতলটা ওটাও আসেনি তো দাও দাও, আসো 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 আসো।
আছে আছে
দুই আট আট দুই আট দেবস না, আও
দূরে আছে না তো
দেখা তো ধর, এটা এত নাও, দাও সুন্দর বাবা, সুন্দর জায়গার মধ্যে এখানে আইতে হবে না, আইতে।
তুমি দয়া করে খাইতে
হ্যাঁ না দুঃখ পাতেন বাবা আছে,
আর তুমি দয়া দেখবা
যাও ট্রেনে চা মাঝখানে যাও, যাও বনে বলে যাও,
আবার হিন্দি পরে খাই।
হ্যাঁ যাও। হুম,
আমি
ওই চার যান এখানে তাহো, এখানে খাক তাই বা খাক, খাও। বৃষ্টি হওয়াতে এই যে কপিগুলো ফুটতেছে এখন, অনেক সুন্দর। This is tea. একটু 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 খাও, মাথা হাতে দাও। সারাদিন সুদাম আমি কুক নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন চা পাতাগুলা কি নতুনভাবে কপি নিচ্ছে।
যাও, আমরা ওই পাশে গিয়ে ভিডিও করবো, যাও, এনে রোদ লাগে। আচ্ছা বাবুগুলো আছে, রাখি আডো যাও। আর খাইও না, আর খাইও না। আচ্ছা খাই, বোতল ফালাই দাও,
আচ্ছা তিনবার
বোতল ফালাই দাও, বোতল ফালাই দাও।
আনাই
বামে যা রাফি, বামে যা, বামে যা।
আনাই আমা আবা আনাই
হ্যাঁ হুম, আর নাই, আবার কিনবো না বাবা।
আচ্ছা আওয়াতা না কিনো
হুম, চা বাগানে রাস্তা ধরে হাঁটতেছি, দুপাশে চা বাগান দেখতে পাচ্ছেন।
কিনো না আক্কা কিনা
হুম,
কিনা কিনো
আচ্ছা
কিনা আমি কিনা কিনা বেলা মায়ের দিকিনা দিকিনা আগলে
দেখবা, দেখা যাবে বাবু। আগে সেমা জেল যে ঘুমা।
মা বুঝতো না, মা বুঝতো না, মা বুঝতো না,
এই যে আমরা এসে পড়ছি।
আবা বুয়া বুঝতো না, মামু বুঝতো না।
হ্যাঁ দাবাও, হ্যাঁ দাবাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। রোদ বেহাল। রুমাল কই? আছে বাবা, পকেটে আছে,
মামা না মারে আমা মানো আমি
আছে আছে আছে। দাবাও, অনেক সুন্দর চা বাগান দেখতে পাচ্ছেন। আ খেলো খেলো খেলো, তোমরা খেলো। দুই ভাই কোন শুরু করতেছে, ভাই বোনে কোন শুরু করতেছে এখানে। সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আয় না, আয় না, আয় না, বোনেও দেবো। আসছো আসছো, তুলে বনে হলে বনে হলে দবে দবে আয়, ছবি তুলে আমরা যাই।
আ
চলো বাবা, কোলো কোলো এম দিন দিন।
Tiga.
হ্যাঁ যাও, আগে সামনে আগে সামনে আগে, এই যে হেন বৃত্তি ঢুকো বাবা, ছবি তুলে আমরা যেতাম। হুম, এখন দাবা, হ্যাঁ সুন্দর, আস্তে আস্তে যাও। বাহ, চমৎকার লোকেশন। হ্যাঁ, চা বাগান। বনে গেঞ্জি নামাই দাও।
কেমন আছেন?
হ্যাঁ কেমন আছে? আমরা সবাই ভালো আছি মা। চা বাগানের একদম মাঝখানে, গভীর মাঝখানে, গভীর বনের ভিতর চলে আসছি আমি। হুম হুম লাগে। হুম আচ্ছা, শেষ ভিডিও।